আজকের এই ভিডিওতে ফের একটা ব্যাক অফিসের কাজ এনেছি আমরা বন্ধুরা। ব্যাক অফিস এটা কিন্তু তোমাদের মানে ট্রেনিং করানো হবে, ঠিক আছে, ট্রেনিং করানো হবে। টিভি অ্যাডভাইজারি কোম্পানির তরফ থেকে একটি দারুণ চাকরির আপডেট তোমাদের জন্য এনেছি। কোথায় চাকরিটা হবে, কলকাতার কোথায় অ্যাড্রেস হবে জবের, কী টাইমিংয়ে কাজ করতে হবে, কত স্যালারি হবে, কী কী কাজ করতে হবে, সব ডিটেলস জানাবো। তার জন্য ভিডিওটা মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যাও। বন্ধুরা, গড়িয়া মেন রোড কলকাতার মধ্যে একটা পপুলার বা জনবহুল জায়গা, যেখানে বিভিন্ন গ্রামগঞ্জের ছেলেরা এসে কানেক্ট করতে পারে এই গড়িয়া এরিয়াতে। সেখানেই কিন্তু ফ্রেশার্স নিচ্ছে ব্যাক অফিসের জন্য। 30,000 থেকে 50,000 টাকা পার স্যালারি কিন্তু দেওয়া হবে প্রতি ব্যক্তিদেরকে। 30টা টোটাল ভ্যাকান্সি কিন্তু রয়েছে, বা 30 জনকে কিন্তু এখানে ট্রেনিং করানো হবে। আর একটু ইংলিশ জানলেই হবে, গুড কমিউনিকেশান স্কিল, ভালো কথা বলতে জানতে হবে, বা কমিউনিকেশান স্কিলটা একটু যেন ভালো হয় তোমার, ভদ্রভাবে কথা বলতে জানতে হবে। 9:30 থেকে ডিউটি, 6:30টায় ডিউটি শেষ, অর্থাৎ ট্রেনিংটা 9:30 থেকে 6:30 অবধি। ক্লিয়ার হয়ে গেল আশা করছি। কী কী কাজ করতে হবে দেখো, বেশিরভাগ ক্ষেত্রেই ডেটা এন্ট্রিটা করতে হবে। এবার অনেকেই বিরোধ করবে যে না, ডেটা এন্ট্রি করতে হবে না, অন্য কাজ করতে হবে। অন্য কাজও করতে হবে, কিন্তু তার সাথে সাথে ডেটা এন্ট্রিও শিখতে হবে। ম্যানেজমেন্টগুলোকে রেকর্ড করতে হবে। এর পাশাপাশি রিপোর্ট প্রিপারেশন তো মানে রিপোর্ট তৈরি করতে হবে যা যা তুমি কাজ করলে, এবং এনশিওর করতে হবে ডকুমেন্টেশনগুলো মেনটেন করতে হবে, তোমাকে ওয়ার্কফ্লো অ্যাকুরেসি ঠিকঠাক হচ্ছে কিনা মেনটেন করতে হবে। আর তোমাকে ব্যাক অফিস থেকে ফ্রন্ট অফিসের টিম কিন্তু ম্যানেজমেন্ট করতে হবে। তো এখানে চাকরি করতে গেলে তোমার মেনলি গ্র্যাজুয়েটটা হলে খুব ভালো হয়, কিন্তু যাদের গ্র্যাজুয়েশন হয়ে গেছে তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো, খুব তাড়াতাড়ি জবটা পেয়ে যাবে। আর এইচএস যারা তারা একবার কথা বলতে পারো, বাট আশা করছি যে গ্র্যাজুয়েশন যারা তারা ভালো পাবে, কারণ এদের এখন আপাতত এই মুহূর্তে এই ব্যাক অফিসের ট্রেনিংয়ের জন্য যেটা সত্যি সেটা বলছি, গ্র্যাজুয়েশন কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট করে দিয়েছে। 25 থেকে 60 বছরের মধ্যে হলেই ছেলে মেয়ে মহিলা লোক সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। কমিউনিকেশন স্কিল ভালো হতে হবে, একটু ইংলিশ জানলেই হবে। ব্যাক অফিসের কাজ, আমরা এই কোম্পানির ওনারের নাম্বার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এইচআরের নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে যোগাযোগ করে অবশ্যই কিন্তু চাকরিটার ব্যাপারে সব ডিটেলস জেনে অ্যাপ্লাই করে দাও। আর এরকম ধরনের প্রাইভেট চাকরির আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখো suvo classes ইউটিউব চ্যানেলকে। suvo classes ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করলে তোমাদের কি কি সুবিধা হবে? তোমাদের এক নাম্বার প্রাইভেট জেনুইন চাকরির আপডেট তোমরা পাবে। রিসেন্টলি ঘটনা যা চলছে বর্তমানে দাঁড়িয়ে, যে যে ডকুমেন্ট বা যে যে ভোটার কার্ড রিলেটেড সমস্যা বা অন্যান্য যা সমস্যা, সব ভিডিও কিন্তু তোমরা পাবে। এডুকেশন রিলেটেড অন্যান্য নিউজও পাবে। তাই জন্য তোমরা সাবস্ক্রাইব করে নাও suvo classes চ্যানেলকে। আর এই চ্যানেল সাবস্ক্রাইব করলে তোমাদের একটা জিনিস আমি আশ্বস্ত করতে পারি বা বিশ্বাস দিতে পারি মনের মধ্যে, কখনো কোনোদিনও ঠকবে না।
আর দ্বিতীয়ত তোমরা এখানে সব ধরনের প্রশ্ন উত্তর করতে পারবে। কমেন্ট তোমরা চেক করলে বুঝতে পারবে এখানে কিন্তু কারোর কমেন্ট, এমন লোকও আছে যারা আমাদের ভালো ভিডিও দেখেও খারাপ কমেন্ট করে, আবার কোনো কোনো ভিডিও যদি একটু ডাউন যায় সেই ভিডিওতে এসে ভালো কমেন্টও করে দিয়ে যায়। তো ভালো খারাপ মিশিয়ে কিন্তু লোকজন আছে। তাই সবাইকে বলবো এঙ্গেজ থাকো, ব্যস্ত থাকো, দেখতে থাকো suvo classes, কমেন্ট করো আমাদের চ্যানেল, আমাদের ভিডিওগুলোতে। আর ভিডিওগুলো প্রচুর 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 শেয়ার করো। ভিডিও যখন চালু করবে ভিডিওটা কিন্তু স্কিপ করো না, পুরোটা দেখার চেষ্টা করো শেষ অবধি। আর এইটুকু যদি করতে পারো, আর সাবস্ক্রাইব যদি করে দিতে পারো, আর একটা করে লাইক যদি করে দিতে পারো, কমেন্ট যদি করে দিতে পারো, একবার ভালোবেসে দেখো, অবশ্যই তোমাদের মান মর্যাদা সমস্ত কিছু রাখবো। এবং বিশ্বাসটা করো, বিশ্বাস করলে আশা করছি তোমাদের কোনোদিনও ঠকাবো না।